নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নাইনথ অফ ফেব্রুয়ারি, শুক্রবার। এখন বাজে সকাল এগারোটা পনেরো। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে আমি এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর তুলতুল ওই প্রতিদিনের মতন পৌনে দশটা দশটা নাগাদ ঘুম থেকে উঠলো। উঠে ওর প্রতিদিনের যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর এদিকে আমি আমার জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি, একটু ব্রেড টোস্ট বানিয়ে নিচ্ছি, আর এখানে দুধটা জাল হচ্ছে। সকালে কাজকর্ম সারতে সারতে প্রতিদিন এতটা দেরি হয়ে যাচ্ছে ব্রেকফাস্ট করতে। আসলে কি হচ্ছে, মানে সকালের দিকে ভোরের দিকে এত ঠান্ডা পড়ছে, একবার উঠছি, উঠে কিছু কাজকর্ম সেরে টেরে আবার গিয়ে মনে হচ্ছে একটু শুই, ওই একটু শুতে গিয়েই এতটা দেরি হচ্ছে বারে বারে উঠতে। দিদি মোটামুটি সাড়ে সাতটার মধ্যে কাজ করে চলে যায়। তারপরে দুদিন ধরে মানে এতটাই মানে ঠান্ডা লাগছে, আবার একটু গিয়ে শুচ্ছি, আর ব্যাস উঠতে আটটা সাড়ে আটটা বেজে যাচ্ছে। এখন আমি ব্রেকফাস্টটা সারবো, তারপরে ওদিকে বাদবাকি সব কাজ করব। আর তুলতুল এখন এই চেয়ারে বসে আছে। নামো মা, নামো নামো, তুমি চেয়ার থেকে নামো বাবা। এখন বাজে সাড়ে বারোটা। আর আমি তখন ব্রেকফাস্ট সেরে সময়ের মধ্যে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ওদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে তুলতুলের জন্য ওই জায়ফল মধুর পেস্টটা বানিয়ে নিচ্ছি। কাশিটা কিছুতেই কমছে না, লাগাতার যে কাশছে তা না, কিন্তু ওই মানে যখন কাশিটা হচ্ছে পাঁচ সাত সেকেন্ড মতন ভালো রকম হচ্ছে। আর হবে না কেন, এই যে সোফা কার্পেট এগুলো সব ছেড়ে মেঝেতে বসবে, শোবে, তো ওর ঠান্ডা লাগবে না? ও কিছুতেই ঠান্ডা কমবে না। ও আবার ওটা কি করছিস? এনে এটুকু মুখে দিয়ে নে, নে নে। তুলতুলকে জায়ফল মধুটুকু খাইয়ে আমি দুপুরে রান্নার দিকে চলে এসেছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু, ডিম আর কৌটো করে মুসুর ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, আজকে একটু ফুলকপির পাকোড়া বানাবো। আর ভাতের মধ্যে যে আলু সেদ্ধটা দিয়েছি, ওই আলু সেদ্ধটা আমার জন্য আমি একটু ওই শুকনো লঙ্কা, পেঁয়াজ, কালো জিরে এগুলো দিয়ে মাখবো, তাই পেঁয়াজটা কেটে রেখেছি।
ফুলকপিটা ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছি, আর এখানে ওর ব্যাটারটা রেডি করে নিয়েছি। একটু ময়দা, বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, কালো জিরে, ব্যাস। আর কালকেই এটা কিনেছিলাম, আজকেই কাজে লেগে গেল। আর এখানে কড়াইয়ের তেলটা গরম হচ্ছে, গরম প্রায় হয়েই গেছে। না মা তুমি এদিকে নয়, চলো চলো ওদিকে চলো বাবা, এখানে আসে না, চলো। এখন বাজে একটা পঁয়ত্রিশ, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। আর তার সাথে সাথে রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি রান্না করেছি আমাদের সকলের জন্য ভাত। ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা আলু সেদ্ধ দেওয়া আছে, আর বাদ বাকি আলু সেদ্ধটা ভাত থেকে তুলে আমি আমার জন্য শুকনো লঙ্কা, পেঁয়াজ, কালো জিরে, নুন, তেল এগুলো দিয়ে সব মেখে নিয়েছি। এখানে আছে ফুলকপির পকোড়া, ডিমের অমলেট, তুলতুল আর ধানির জন্য ডিম সেদ্ধ, আর এই কৌটোর মধ্যে আছে মুসুরির ডাল সেদ্ধ। আগে তুলতুলকে খাওয়াবো, ধানিকে খেতে দেবো, তারপরে আমি ঘরদোর সব গোছাবো। দাও দাও চলো মাম্মা। এদিকে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর মুসুরির ডাল সেদ্ধ। আর এদিকে ধানিকেও খেতে দিয়ে দিয়েছি। কি হয়েছে? কি কি? চলো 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 খেয়ে নেবে, চলো চলো বাবা চলো, ওরকম করে না, চলো খেয়ে নেবে। এখন বাজে প্রায় তিনটে, আর আজকে দুটো পাঁচ দশের মধ্যে তুলতুল আর ধানি দুজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তারপর প্রতিদিনের মতন তুলতুলকে বেডে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে বেডে যাওয়ার পাঁচ সাত মিনিটের মধ্যেই তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর তারপরে ঘরদোর ভালো করে পরিষ্কার করে খেলনাপত্রগুলো গুছিয়ে ঝাড় দিয়ে কিছু দু একটা জামা কাপড় ছিল সেগুলো সব কেচে কুচে মেলে দিলাম। এসব করে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। খাবারটা যদি গরম থাকতো তাহলে একটু ঘি নিতাম, মানে ঘি নিলে খুব ভালো লাগতো খেতে, কিন্তু যেহেতু ভাত থেকে শুরু করে সবই ঠান্ডা হয়ে গেছে তাই ঘি আর নেব না, একটা লঙ্কা নিয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, আর আমি দশ মিনিট আগেই লাঞ্চ সেরে উঠলাম। লাঞ্চ সেরে সবে সিঙ্কে প্লেটটা নামিয়েছি আর হাত মুখটা ধুয়েছি, ঠিক তখনই সবজিওয়ালি দিদি এসেছিলো বাড়ির ওপরে। তো ওই সবজিওয়ালি দিদির কাছ থেকে এক কিলো ফুলকপি আর পাঁচশো পালং শাক নিলাম। সবজিগুলো বেশ ফ্রেশ আছে, বলছিলই যে একদম মানে আজকে সকালেই নাকি মাঠ থেকে তুলেছে, ক্ষেত থেকে।
আর ফুলকপিগুলো ছোট হলে কি হবে, বেশ মানে টাইট টাইট আছে। তবে ওই এক কিলো ফুলকপির মধ্যে বোধহয় তিন চারশো এই মানে ডানটিরই ওজন হয়ে যাবে। এগুলো পরে ফ্রিজে রাখবো, আগে এই পর্দা টর্দাগুলো দিই। গুড ইভিনিং, এখন বাজে পৌনে আটটা। আর তুলতুল আজকে সন্ধ্যাবেলা সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে উঠেছে। আর তুলতুল ঘুম থেকে ওঠার আগে আমি সন্ধ্যে সমস্ত কাজকর্ম সেরে সন্ধে দিয়ে তুলতুলের জন্য খাবারটা রেডি করে রেখেছিলাম। মা পড়ে যাবে বাবা, তুমি নামো নামো নামো, তুলতুলকে নামো নামো আস্তে আস্তে। ওরে বাবা রে, আর এবার এই ফুলকপি, পালং শাক এগুলো সব ফ্রিজে রাখবো ঠিকঠাক করে গুছিয়ে, তারপর বাসন কুসনগুলো সব গুছিয়ে রাখবো। আর আটা ঢালবো, তাই আটাটা বের করে রাখলাম। মামা চলো ওদিকে চলো তো বাবা, তুমি ওদিকে চলো, রান্নাঘর থেকে এদিকে চলো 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 তুমি। এখন বাজে দশটা, আর তখন আমি সবজিপত্র সব ফ্রিজে রেখে বাসন কুসনগুলো সব গুছিয়ে রাখলাম। তারপর ড্রাই ফ্রুটস, চিয়া সিডস এগুলো সব ভিজিয়ে আটাটা ঢেলে রাতে তুলতুল আর ধানের জন্য রুটির আটাটা মেখে একটু এসে শুয়েছিলাম। যা ঠান্ডা পড়েছে না কি বলবো, সকালে যেমন উঠতে ইচ্ছা করে না, তেমনি সন্ধ্যের পরে আর কোনো কাজ করতে ইচ্ছা করে না এই ঠান্ডার জন্য। আর তুলতুল অনেকদিন পর লেখাপড়া করতে বসেছে। আমি দশ মিনিট আগে উঠলাম, উঠে তুলতুল আর ধানের জন্য রুটিটা করলাম। রুটি করে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। এবার তুলতুলকে খাওয়াবো, দুধটা গরম করব, করে দুধ রুটিটা খাইয়ে দেবো। আর তুলতুলের জন্য আজকে একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। মাম্মা তুমি কি করছো? হ্যাঁ হ্যাঁ লেখাপড়া করছো? দেখা যাক আজকে সারপ্রাইজটা পেলে তুলতুল কি করে, রিয়াকশানটা কেমন হয়। মামা রাখো, আমি দুধটা গরম করি বাবা, খাবারটা রেডি করে নিই। দশটা বেজে গেছে। হ্যাঁ হ্যাঁ বাবা। এখন বাজে এগারোটা চল্লিশ। আর এই হলো তুলতুলের সারপ্রাইজ। তুলতুলের বাবা প্রায় ষোলো সতেরো দিন পর অফিসের কাজকর্ম শেষ করে ব্যাঙ্গালোর থেকে আজ বাড়ি ফিরলেন।
এই এগারোটা নাগাদই ফিরলেন। ট্রেন চার থেকে সাড়ে চার ঘন্টা মতন লেট ছিল, নাহলে তো ট্রেনের টাইম ছিল বোধহয় পাঁচটা চল্লিশ কি পৌনে ছটা নাগাদ। আমি ওই সাড়ে দশটা পনেরো এগারোটা নাগাদ তুলতুলে বাবার জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতের মধ্যে আলু, ডিম আর কৌটোর মধ্যে একটু মুসুরির ডাল সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, কারণ জার্নি করে আসবে, তারপরে আর তরি তরকারি এগুলো ভালো লাগবে না, তাই এই সিম্পল খাবারটাই রেডি করে নিয়েছি। এবার দিয়ে দেবো, অনেক রাত হয়ে গেছে। এখন বাজে বারোটা দশ। আর কিছুক্ষণ আগে তুলতুলে বাবা ডিনার করে উঠলেন। আর তারপরে আমি সোফা টোফা গুছিয়ে রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তবে তুলতুলে বাবা যে ব্যাগটা নিয়ে এসেছে, মানে ব্যাগে যে জামা কাপড়গুলো আছে সেগুলো আর এখন বের করলাম না, বের করে ভিজিয়ে দিলে ভালো হতো, কিন্তু অনেক রাত হয়ে গেছে, থাক, কালকে দিনের বেলায় সব বার করব। আর এখানে চলছে তুলতুলের খেলা।
এই যে কি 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 হ্যাঁ হ্যাঁ কি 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 কি
এতদিন পর বাবাকে পেয়েছে,
মামা।
আজকে যে কখন ঘুমাবে তার ঠিক ঠিকানা নেই। কিছু জামা কাপড় ভেজানো ছিল, সেগুলো তো ভিজিয়ে দিয়েছি। মোটামুটি এদিকে সব কাজ সেরে নিয়েছি। এবার একটু জল গরম নেব, নিয়ে শুতে যাব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.